হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ, পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা এখন লাইভে চলে এসেছি। সবার সাথে পরিচয় করিয়ে দিতে চাই, এটা হচ্ছে আমাদের নতুন একটি পেজ। এই পেজটা আজকেই আমাদের ফার্স্ট ওপেন হয়েছে। এটা হচ্ছে আমাদের দুইজনের, এই যে আমাদের কাপল দুইজনের জন্য এই পেজটা। এই পেজে আপনারা সবসময় আমাদের দুইজনের সব আপডেটগুলো আপনারা পাবেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের সমস্ত ব্লগগুলো আপনারা এই পেজে দেখতে পাবেন। সবাই লাইভে জয়েন হোক, তারপর বলছি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি করো, অনেকে লাইভে জয়েন হচ্ছে, সবাই লাইভে জয়েন হোক, তারপর আমি আপনাদের সাথে একটু গল্প করব আজকে পয়লা বৈশাখ উপলক্ষে। আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। সবাই বলেন তো আমি এখন কোথায় আছি, দেখি সবাই চিনতে পারে নাকি এটা কোথায়।
হুম।
এই যে ব্রিজটা দেখাচ্ছি, ও মাই গড কি সুন্দর সূর্য ডুবে যাচ্ছে, ওই যে সূর্য ডুবে যাচ্ছে। এই ব্রিজটা দেখে দেখেন তো কেউ চিনতে পারেন নাকি? আচ্ছা, আমি তো মনে হয় ভুল করছি না ঠিক করছি আমি জানি না। আমি আমার ভেরিফাইড পেজে ক্রস পোস্টিং মারছি, মানে আমার লাইফে আমি ক্রস পোস্টিং মারছি, তো আমি বুঝতে পারতেছি না যে, দেখো তো সবার কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি না, কে কে কি কি কমেন্ট করছে আমি তো দেখতে পাচ্ছি না।
কিসে? ওই ওই যে আমি দিলাম তো, কমেন্ট আসতেছে না,
অনেকে লাইভে জয়েন হয়ে গেছে কিন্তু আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। হ্যাঁ,
কমেন্ট আসতেছে না।
হাই আপু, হাই ভাইয়া, নুসরাত জাহান ঐশী, হাই, হ্যালো।
ওই আসতেছে তো,
ও আস্তে আস্তে আসবে, মাত্র নতুন পেজ তো, কিন্তু অনেকে লাইভে জয়েন হয়েছে এই অল্প সময়। বিজয় বারমান লিখেছে ঢাকা। এটা ঢাকায় না, আমরা এখন ঢাকায় নাই, খুবই ঢাকার পাশেই আছি, একদম নিয়ার বাই ঢাকা।
ঢাকার পাশেই।
দেখেন তো এই যে এখানে নদীর শব্দ পাওয়া যাচ্ছে, ওই যে বোট যাচ্ছে দেখেন একটা, দেখি কে কি বলতে পারে।
কে বলতে পারে কতক্ষণ সময় নেই।
ওই যে পিছনে একদম জাহাজ যাচ্ছে, একদম মানে এটা কাছেই ভৈরব।
<laughs> না, এটা ভৈরবেরও না, ভৈরব এরকম ব্রিজ নাই।
ভৈরবে এমন ব্রিজ।
আচ্ছা, সবাইকে বলে দেই, এটা হচ্ছে ডেমরা।
আর একটু পরে বলো।
<laughs> আমরা এখন ডেমরাতে আছি, রূপগঞ্জে, যেখানে আমার জন্মস্থান রূপগঞ্জ। একদমই ডেমরা ব্রিজ এটা, এটা হচ্ছে ডেমরা সেতু, যেটা সুলতানা কামাল সেতু। একদম এই সেতুর সামনে আছি, একদম ব্রিজের সামনে হচ্ছে আমাদের বাসা। এই যে দেখেন ব্রিজের নিচে এই মেন রোড, মেন রোডের এখানে এই বিল্ডিংটাই হচ্ছে আমাদের বাসা। সো এখানে আমরা আজকে এসেছি পয়লা বৈশাখ উদযাপন করতে। আমার বোনের বাসায় আছি এই মুহূর্তে আমরা। আর এখন আমরা আছি ছাদের উপর।
আচ্ছা, আমরা শুনি আজকে বৈশাখে।
আমাদের সাথে এই যে শাহাদাত আছে, শাহাদাত হচ্ছে আমার বোনের ছেলে।
হাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাই আমাদেরকে কমেন্ট করছে, অনেক অনেক ভালোবাসা আপু, শুভ নববর্ষ আপু, শুভ নববর্ষ। আমাদের গরমের ভাবি অনেক সুন্দর লাগছে আপু, কেমন আছেন ভাই?
হুম
আমি সৌদি আরব থেকে দেখছি। শফিকুল ইসলাম ভাইয়া, thank you so much. কি অবস্থা আপা, দুলা ভাই কেমন আছেন? রাজ শুভ, খুব ভালো আছি আমরা। আমরা সবাই মানে সবাইকে একটা নিউজ দিতে চাই, সেটা হলো আমাদের দুইজনের মানে শিরিন শিলা অ্যান্ড সাজিল এখন থেকে কাপল ব্লগ আপনারা দেখতে পাবেন। শিরিন শিলা অ্যান্ড সাজিল এই পেজে, এই পেজে আপনারা সবসময় আমাদের এখন সমস্ত আপডেট, সব ভিডিও সবকিছু দেখতে পাবেন।
হুম
সুতরাং শিরিন শিলা অ্যান্ড সাজিল আমাদের এটা নতুন একটি পেজ, এই পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। এই পেজে আপনারা আমাদের সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন।
একটাই বেশ।
আমাদের একটাই পেজ, আর কোনো ফেক পেজ নাই। সো আমি দেখেছি যে আমার বিয়ের পরে অনেকে আমাদেরকে নিয়ে অনেক ফেক পেজ ওপেন করেছে, অনেক কি বলবো যে মানে অনেক ফেক আইডি আমাদেরকে নিয়ে পোস্ট করে, নানান ধরনের ভিডিও, আমাদের ভিডিওগুলোই নিয়ে নিয়ে চুরি করে করে ওদের পেজে ছাড়ে।
উল্টা উল্টো দিকে থাক। হুম
সো এই জন্য ভাবলাম যে আমরা আমাদের নামে আমরা নিজেরাই একটা পেজ ওপেন করি আপনাদের সুবিধার্থে, আপনারা যেন আমাদেরকে খুব সহজেই খুঁজে পান সেই জন্য। সো আর বেশি কথা না বলে, যেহেতু বৈশাখের আনন্দ উদযাপন করতে আজকে আমি লাইভে চলে এসেছি, আপনাদের সবার সাথে আড্ডা দিব। সবাই কমেন্ট করেন, আপনাদের সবার কমেন্টের উত্তরগুলো আমরা দিব।
সবার বৈশাখ কেমন কাটলো?
স্বপন কুমার রায় লিখেছে, শিরিন শিলা তুমি কি তারাবোতে আছো নাকি? হ্যাঁ, আমি এই মুহূর্তে তারাবোতে আছি। মাদ্রাজুল ওয়ান্ট টু জয়েন, ভাইকে নিয়ে কিশোরগঞ্জে বেরিয়ে যান, বিজয় বার্মান। তুমি কিছু বলো।
কিছুদিন আগেই ছিলাম।
আমি একা একা বলতেছি, আমি বলছি, তুমি ধরো ফোন ধরো, আমি লাইভ ধরতে পারবো না সারা।
আগে তুমি শুরু করো।
আমরা শুনি সবার কাছ থেকে শুনি আজকে আজকে বৈশাখ কেমন কাটলো সবার। আর কারো কোনো দেখি কেউ কোনো কোশ্চেন জিজ্ঞেস করে নাকি। আর বৈশাখে আজকে কোথায়?
দেখো আমার শাড়িতে খুব সুন্দর করে পয়লা বৈশাখে শুভ নববর্ষ লেখা।
শুভ নববর্ষ কি 1432 এবার বাংলা।
হ্যাঁ,
হ্যাঁ,
শুভ নববর্ষ সবাইকে।
এমডি সাজিদ, ব্রিজটা খুব সুন্দর লাগছে, আপনি দেখবেন টুকু, দেখাবেন টুকু ব্রিজ।
কি ব্রিজ দেখাবা?
আমাদের ভৈরবের ভাবি জসিমউদ্দিন, এই যে ব্রিজ,
দেখাও সবাইকে। এটা হচ্ছে ডেমরা ব্রিজ,
এটা কি জানি সুলতানা কামাল সেতু,
সুলতানা কামাল সেতু।
সুলতানা কামাল সেতু।
এটা হচ্ছে সুলতানা কামাল সেতু ব্রিজ।
ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে তারাবো বিশ্ব রোড যাওয়ার পথে যে সেতুটা।
হ্যাঁ
শুভ নববর্ষ আপুদুল্লা ভাই।
ও দেখো আমাদের আরেকজন মেহমান চলে আসছে। আসো আসো আসো, আমরা এখন লাইভে আড্ডা দিচ্ছি, আসো।
ভাইয়া,
হুম হুম
শিরিন শিলার প্রিয় ছোট্ট বোন কেমন আছেন? এমডি আরশাদ,
হুম হুম। এই দেখো আমাদের আরেকটা টুনটুনা চলে আসছে। সবাইকে শুভ নববর্ষ বলো। এই বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ। এই ও ব্রিজের দিকে তাকায় আছে। এই এই যে আঙ্কেল কি বলে? আঙ্কেল আঙ্কেল।
বলো।
281 জন।
নতুন পেজ
কার সাজুদের?
না
না,
আমাদের আও আও আও,
কোনটা নতুন?
তো আজকে ঢাকায় কোথায় কি হচ্ছে আর কোথায় গেলে ভালো হয় সন্ধ্যার
জি জি জি,
ওই যে নতুন একটা আন্টি নতুন পেজ খুলছে,
পরে জিজ্ঞেস করি সবাইকে।
এটা আমার আর সাজিলের নতুন পেজ,
কাপল ব্লগ করবে।
আবির ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফাহিমা নূর কি ডালুর নাকি নামটা স্পেলিংটা, আপু বাবুর খবরটা কখন পাবো?
Fahima Noor
যখন হবে তখন ঠিকই পাবেন।
Delwar.
Sheikh হাসিনার পক্ষ থেকে দেশবাসীকে জানাই বাংলা নববর্ষ শুভেচ্ছা। এমডি লিটন সাহেব, আপনি নিজের পক্ষ থেকে জানান, পরে আরেকজনের পক্ষ থেকে জানায়। ওয়ারিশ তুফান, দুজনকে অনেক সুন্দর লাগছে আমার কাছে, thank you.
Thank you so much,
আপনাদের দেখে ভালো লাগলো। MD Ayub Ali, thank you. Kamrul Hasan Sagar, আসসালামু আলাইকুম, আমি চিটাগং থেকে দেখতেছি, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনার জন্য শুভকামনা, খুব সুন্দর লাগে আপু।
thank you.
Raju Ahmed, পুরাই কপাল আপনার ভাই আমার পছন্দের নায়ক।
এটা কোন জায়গা? ঢাকা না বাইরে? ঢাকার বাইরে রাজু মিয়া। এটা হচ্ছে ঢাকার খুব কাছে ডেমরাতে, রূপগঞ্জ তারাবতে।
প্রিয়া খান, শুভ নববর্ষ, আপনাকেও শুভ নববর্ষ। তোমার জামাইকে কি বললো? ফারাজি, মামুন ফারাজি।
তোমার জামাইকে বলো কিছু সাহায্য করতে, আমি গরিব মানুষ, বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি।
ভাই এগুলা লাইভে না বললে আপনি কোনোভাবে যদি আমাদের সামনে আসতে পারেন তখন বললেন, এগুলা লাইভে আমরা এসব নিয়ে কথা বলি না।
আসলে লাইভে মেসেজে এভাবে মানুষকে সাহায্য দেওয়া হয় না। আপনি আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন।
অথবা আমাদের থ্রুতে কারো মাধ্যমে আসতে পারলে।
বা কারো মাধ্যমে যদি সরাসরি চলে আসেন, আপনার প্রবলেমগুলো আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সহযোগিতা করব।
প্রিয় আরশাদ, প্রিয় ছোট্ট বোন শিরিন শিলা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আরিফ শিকদার, তোমার সাথে দেখা করতে চাই, কোনো একদিন হয়তোবা দেখা হয়ে যাবে ভাইয়া ইনশাল্লাহ, সাথে থাকুন। মোহাম্মদ আলাউদ্দিন, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই তোমাকে জিজ্ঞেস করতেছে, তাই আমি করে লাভ কি? নাও তুই বলো।
তুমি পড়ো।
পান্তা খেয়েছেন? পান্তা আসলে
আমি খেয়েছি, আমি খেয়েছি। ও পান্তা খায় না, ও পান্তা পছন্দ করে না, কিন্তু আমি অনেক পছন্দ করি।
রিয়েল ভাত খাওয়াই তো ভালো, পান্তা দিয়ে খাবে কেন? রাজু মিয়া, আপনারা দুজন অনেক সুন্দর লাগছে, আমি সৌদি আরব থেকে বলছি। Thank you Raju মিয়া, আপনাকে শুভ নববর্ষের শুভেচ্ছা। চিটাগাং বেড়াতে আসেন, অবশ্যই আসবো সাগর ভাইয়া। আরিফ শিকদার, আমারই হেল্প করুন ভাইয়া। হেল্পের বিষয়ে লাইভে বললে কিছু হবে না, হ্যাঁ, এগুলা পার্সোনালি অন্যভাবে কন্ট্যাক্ট করতে হবে আপনার। তরিকুল ইসলাম রাহি, এডি পয়সা লাগো পহেলা বৈশাখের ভাইয়া বুঝি নাই, আপনি বাংলা না লিখে বাংলা লিখলে শুদ্ধভাবে লেখুন, হ্যাঁ আমি কথা বুঝতেছি না। আল হেলাল, আজকে সেরা জুটি,
আমি ইন্ডিয়া আসাম তনে আপনার লাইভটা দেখতেছি ভাই, যদি আল্লাহর বাঁচার আগে আপনাদের সাথে সরাসরি দেখা করতে পারি।
বাঁচার আগে আপনার সাথে সরাসরি দেখা করবেন, আল্লাহ বাঁচায় রাখলে মনে হবে।
আচ্ছা আফসার আলী ভাইয়া, thank you so much. ইনশাল্লাহ বাঁচার মানে বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে।
লাল লাল পাঞ্জাবি পরলে মানাই তো, লাল পাঞ্জাবি খুঁজে পাইনি আসলে, ইনশাল্লাহ নেক্সট বার পরবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কি কিপটা নাকি?
শাহরিয়ার আহমেদ ইমন
মেলায় না নিয়ে গিয়ে
গিয়ে রিলেটিভ বাসায় নিয়ে গেছে, রিলেটিভের, হ্যাঁ আমার বাসার রিলেটিভের না, ওর রিলেটিভের বাসায় আসছি আমি। আর মেলায় তো আসলে সবসময় যাওয়া যায় না, আমরা খুঁজতেছি কোন মেলায় যাবো, আপনারা সাজেশন করুন। সন্ধ্যার পরে অবশ্যই কোনো না কোনো মেলায় আসবো।
আসলে
ঢাকা শহরে কোথায় মেলা হচ্ছে অথবা কোথায় কি প্রোগ্রাম হচ্ছে।
না, আমরা তো সব জায়গায় যেতে পারি না আসলে, চাইলেও যেতে পারি না। সো আমাদের নিজের বাসা, রিলেটিভের বাসা, ফ্রেন্ডদের বাসা, আর এক হচ্ছে এফডিসি, এছাড়া আমাদের আসলে আর যাওয়ার কোনো জায়গা নাই।
দুলাল হোসেন সুপার ভাই এবং ভাবি, thank you. S K Kashem Raj, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আপুর পক্ষ থেকে আমি দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, সুন্দর জুটি, চির অটুট থাকুক এ বন্ধন। Thank you. সবার নামগুলো বলো। মিজানুর রহমান শাঙ্কুরি,
মিষ্টি বালক Jamal, hello friend, how are you? I'm fine and thank you. শুভ নববর্ষ 1432।
নামগুলো বলো সবার। মোহাম্মদ শাওন,
নাম পড়তে পড়তে তো চলে গেল।
চাঁপাই নবাবগঞ্জ আসেন, আম খাওয়ার দাওয়াত দিলাম। অবশ্যই আমগুলা পাকুক, এখনো তো কাঁচা আম, আম পাকলে অবশ্যই চলে আসবো।
জিয়া কি লিখেছে? জিয়া কসমেটিক, হাই, কেমন আছো? শুভ নববর্ষ, সৌদি আরব থেকে বলছি, Sumon Rana. Thank you so much Saudi Arab থেকে।
Rimon Ahmed, কি অবস্থা, কেমন আছেন ভাই আপনারা? আমি ভৈরব জগন্নাথপুর থেকে, মানে বর্তমানে সৌদি আরব প্রবাসী। Thank you ভাইয়া কমেন্টস করার জন্য, আপনাকে শুভ নববর্ষ শুভেচ্ছা। আমরা ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, এটা পুরো ছাদের এখানে রেলিং দেয় না কেন?
আসলে আমরা একটু ব্রিজের কোনায় যাই
যাও, এখান থেকে সান আসবে নাকি?
না।
অন্ধকার দেখা যাচ্ছে না।
বড় বড় প্রীতি হাসান, শিলা না থাকলে আমি তোমাকে বিয়ে করতাম, অনেক ভালোবাসি তোমাকে। সাজিল শিলাটা প্যাচ লাগিয়ে দিল, মানে প্রীতি হাসান।
এতদিন আমি
সাহস কত বড় আমার জামাই রে নাকি।
যাই হোক, আমারও ফ্যান আছে তাহলে, বোঝা গেল। তাহলে আমার আগে থেকে লাইভে আসা উচিত ছিল।
হ্যাঁ, কত বড় সাহস। উস, তুমি মনে হয় খুশিতে লাফাইতেছো, খুশিতে মনে আনন্দ পাইছো, দেখছো?
তরিকুল ইসলাম রাহি, thank you Priti Hasan এমন একটা কমেন্টস করার জন্য। নাহলে একটু মজা পাইতেছি না, নাহলে লাইভ করে সবাই তো দেখি তোমার বিষয় লিখতেছে, আমার বিষয় একজন লিখলো, আরো লেখুক আমার বিষয় দেখি।
Thank you, thank you. বাইরে এক রিক্সা মামার ভিডিও দেখলাম, উনি গালাগালি করতেছে, কিসের পয়লা বৈশাখ? এটি বৈশাখ, মজা করে তাই বললাম।
এটি পয়সা লাগো বৈশাখ, মজা করে তাই বললাম। মোহাম্মদ শাউন, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবাইকে পয়লা বৈশাখের, সজীব তুমি লাইভে এসে সবাইকে বৈশাখের শুভেচ্ছা দিয়ে লাভ কি, আমাদের দিবা।
সজীব, তোমাকেও পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা।
তাই আমিও বললাম সজীব নামের সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। শাহান আলী, আপনারা কেমন আছেন?
আমি রূপগঞ্জ থেকে দেখছি, শিলা আমার এলাকার।
আলহামদুলিল্লাহ ভালো। আমি রূপগঞ্জ থেকে দেখছি শিলা আমার এলাকার হয়ে এটা করতে পারলো প্রীতি হাসান। দেখছো তোমার এলাকার মেয়ে।
হ্যাঁ, তুমি এবার আরেকটা বিয়ে করে ফেলো তাহলে।
এক মিনিটের জন্য আপুর মাথায় উন্না পরা দেখতে চাই, তোমার মাথায় উন্না পরা দেখতে চায় ইমন
আমি তো অন্য না, শাড়ির মাথা, শাড়িটা ঘুমতে হবে।
ভাই ভাবি congratulation MD Alamgir Hossain, thank you.
এই যে আপনার কমেন্টের জন্য, আপনার জন্য শুধুমাত্র আপনি বলেছেন তার জন্য মাথায় ঘুমটা দিলাম।
কি লেখছে? বট গাছ লেখছে একজন মানুষ, আইডির নাম বট গাছ হইতে পারে। ও দুলা ভাই রে, লিয়া খুব সুন্দর লাগতেছে, নতুন নতুন বছর খুব। আমি বামনবাড়িয়া নরসিংদী করতে বলছি। আমার নাম হলো সুজন দাস। ও মানে বট গাছের রিয়েল নাম হলো সুজন দাস। Thank you ভাইয়া।
ও এদিকে আসো তো,
পরে যাবো, পরে যাবো।
মা এখানে পড়লে তো টিনের।
হ্যাঁ
শাওন আবার দিছে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। হ্যাঁ শাওন সবাইরে দিতেছে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
সজীব আমার অ্যাসিস্ট্যান্ট।
পাঞ্জাবিটা হলুদ হলে সে হতো ভাইয়া, হলুদ, গ্রিন, লাল সব আছে, কিন্তু সাদার ভ্যারাইটিস বেশি।
এটার ভিতর সাদা আছে, রেড আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, সব আছে।
ফ্লাওয়ার ফ্লাওয়ার শুধু শুভ নববর্ষের সিলটা মারা হয়নি। আমার একটাই আবদার, আপুকে কষ্ট দিও না কখনো। সিয়াম খান দিছে তোমার পক্ষ থেকে লিখছে।
Wow, thank you, thank you,
আপনাদের দুজনের জন্য শুভকামনা রইল দুবাই থেকে এমডি আরশাদ, thank you ভাইয়া। প্রিয় আপু আপনার লাইভ শেয়ার করে দিয়েছি মালয়েশিয়া থেকে, thank you Babul Hossain Gazi আপনাকে।
thank you so much.
এখন আম পাওয়া যায়, খেয়ে যান। জিয়া কসমেটিক্স ভাইয়া এখন তো আসতে পারতেছি না, আপনি চাইলে আমাদের জন্য পাঠিয়ে দিতে পারেন কষ্ট করে, কিন্তু আমি তো জানি এখন কাঁচা আম, আম পাকার সময় হলে আরো ভালো লাগবে।
আমার বিশ্বাস হচ্ছে না যে আপনি পাকা
হ্যাঁ। সালোয়ার আলম তালুকদার, প্রিয় নায়িকা শিরিলা আপুকে বলিউড নায়িকার মতো লাগছে। বলিউড নায়িকারা কি শাড়ি পরে ঘুরে?
ও
হ্যাঁ শাহাদাত।
বলতে পারি না।
জানি না আমি, পরে ওরা ওকেশনালি পরে।
বছরে একবার।
জাহাঙ্গীর আলম, মাশাআল্লাহ আমি মানিকগঞ্জ থেকে দেখছি, thank you.
Bollywood নায়িকারা কি পয়লা বৈশাখ উদযাপন করে?
MD Delwar Hossain, hello ভাইয়া, শুভ নববর্ষ। সুনামগঞ্জ থেকে ঘুরতে আসেন শিমুল বাগান। গত 1-1.5 বছর আগে গিয়েছিলাম, অবশ্যই আবার সময় হলে যাব। আর অবশ্যই গেলে তো আপনার এই পেজের সাথে থাকেন, দেখতে পারবেন।
বিউটিফুল লাগছে দুইজনকে। ইমদাদুল এসকে এসকে, কি বলবো তোমার নাম বলো?
বলো শাহাদাত কি
ও আচ্ছা,
আসো।
সবাইকে বলে দিই, আমার ভাগিনা একটা পেজ আছে শাহাদাত হোসেন। ও বারবার করে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিল। ও চায় যে আপনারা সবাই যেন ওর পেজটা একটু ঘুরে আসেন এন্ড ওকে সবসময় একটু লাইক কমেন্ট ফলো দিয়ে ওকে ইয়ে করবেন।
এ তোমার পেজের নাম জানি কি?
ও কিন্তু আমার
আজকে
আমার পেজের নাম হচ্ছে শাহাদাত হোসেন।
আপন বড় বোনের ছেলে
শাহাদাত হোসেন কি জিম ট্রেনার না?
শাহাদাত হোসেন।
না না, জিমের ছবি দেওয়া।
M R Zakir, brother I am Indian, thank you brother.
আপনাকে খুব সুন্দর লাগছে।
ভাই নরসিংদী আসেন, ঘোরার অনেক জায়গা আছে। অবশ্যই ভাইয়া আসবো একবার। শাহরিয়ার আহমেদ ইমন ভাইয়া। শাহিন আলী, আপনাদের খুব ভালো লাগছে, thank you. SM Shamim, শুভ নববর্ষ, আপনাদের দুজনকে অনেক সুন্দর লাগছে, thank you ভাইয়া। ভাইয়ের চেয়ে ভাবির বয়স বেশি মনে হচ্ছে। এনামুল হক মল্লিক, দেখছো তোমার কি বলে,
কি?
মানে আমার দেখে ছোট ছোট মনে হইতেছে।
আর তুমি যে আমার 10 বছরের বড় সেটা বলো,
এরপরে কি লিখছে?
তুমি যে আমার থেকে কত বড়?
এরপরে লিখছে আবার প্রীতি হাসান, সাজিল অনেক হ্যান্ডসাম। রুবেল খান, আপু তোমাকে খুব সুন্দর লাগছে।
রুবেল মিয়া, দুজনকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, আপনাকেও শুভেচ্ছা। কুয়াকাটা এসো, মনির হোসেন কুয়াকাটা, thank you ভাইয়া, আসবো কোনো এক সময়। ভাইয়া ভৈরবে আবার কোন সময় আসবেন? রিমন আহমেদ, ইনশাল্লাহ ভৈরবে। এবার আসছিলাম ঈদের একদিনের ছুটিতে হুটহাট, তাই সবাইকে জানানো হয়নি। নেক্সট টাইম আসার আগে অবশ্যই পেজে জানিয়ে আসবো যে এত তারিখ আসবো আমরা। ফোন চলে আসছিল। জিয়া কসমেটিক্স, কাটিমন আম পেকে গেছে। ভাইয়া এই নাম আমি শুনি নাই কখনো, হয়তোবা আমি জানি না।
আপনি পাঠিয়ে দিয়েন, খেয়ে টেস্ট করে দেখবো কাটিমন কেমন।
ইনশাল্লাহ। এই সাইডে ব্রিজের কোনায়। প্রীতি হাসান লিখছে, সাজিল আমার কমেন্ট পড়ো, শিলাকে জেলাস ফিল করাও। আসলে জেলাসের কিছু নাই, এখানে অনেকেই কমেন্ট করবে, আর কমেন্ট যতটুকু করার সাধ্য আমি পড়তেছি। ভাইয়া তোমার দেশের বাড়ি কোথায়? এমডি রুবেল খান, আমার দেশের বাড়ি ভাইয়া ভৈরবে, কিশোরগঞ্জ জেলা, ভৈরব উপজেলা। এমডি মামুন,
প্রীতি হাসান, তোমাকে যে ব্লক করব লাইভের পরে, তুমি রেডি থাকো।
তোমার এলাকার দেশের বাড়ির মেয়ে, তুমি ব্লক করে দিবা। এমডি মামুন আপু, আপনাকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, আপনাদের দুজনকে ইটালি থেকে thank you so much like আসার জন্য। আপনাদেরকে আশপাশ থেকে দেখে খুব সুইট লাগতেছে আপু, আপনাকে সত্যি ও ছোট যেটা ভালো লাগে। Thank you MD Mamun Khan Italy থেকে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনাকেও বৈশাখের শুভেচ্ছা।
এখন ব্লকের কথা বলছি দেখে দেখো এখন কি লিখছে।
লিখছে তোমাদের অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ, দোয়া করি সারা জীবন একসাথে থাকো।
<laughs> যে বলছি ব্লক করে দিব, এখন লিখছে ভাইয়া আমাদের সাতক্ষীরায় আসেন আপুকে নিয়ে।
নূর ভাই, সাতক্ষীরার দিকে আসলে আমরা কখনো যাওয়া হয়নি, যশোর সাতক্ষীরা ওদিকে, ইনশাল্লাহ নেক্সট বার আসবো সাতক্ষীরা।
নূর ভাই ওকে thank you. আমরা ছবি তুলি, চলো লাইভটা এখন আমরা কেটে দিচ্ছি। কি লিখছে? শিলা তোমার অ্যাসিস্ট্যান্ট সজীবের সাথে
আরে এটা আজের বাদ দাও। আরে সজীবের বিষয়ে বড় লাভ কেমন। প্রিয় আপু, প্রিয় দুলাভাই চলে আসেন মালয়েশিয়াতে। এমডি বাবুল হোসেন গাজী, শীঘ্রই চলে আসতে পারি মালয়েশিয়া, আসার আগে আপনারা অবশ্যই জানবেন। মাশাল্লাহ কিউট লাগছে। MD Ismail Hossain, thank you. না তুমি পড়ো। কক্সবাজার থেকে বলছে আব্দুল্লাহ তামিম, thank you আপনাকে। শিলাল হাসি মাশাল্লাহ, প্রীতি হাসান thank you. ওই গানটা বলো, আমার প্যারা খায়া পালাইছি, ওমর ফারুক হাজারি।
আমার প্যারা খাইয়া সবাই পালাইছে।
এই ব্যাকগ্রাউন্ডটা ভালো না, ঘুরে যাও।
না, তুমি লাস্ট বলো।
Thank you so much এতক্ষণ যারা আমাদের লাইভে জয়েন ছিলেন, এতক্ষণ যারা আমাদেরকে কমেন্ট করেছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমাদের দুজনকে আপনারা পেয়ে যাবেন শিরিন শিলা অ্যান্ড সাজিল এই পেজে।
হুম
সবাই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন অ্যান্ড সবসময় লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই দুইজনের ভালোবাসার সমস্ত ব্লগগুলো আপনারা পাবেন শিরিন শিলা অ্যান্ড সাজিল এই পেজটায়, অ্যান্ড যেই পেজ থেকে এখন আমি বর্তমানে লাইভে এসেছি এই পেজে।
হুম
সুতরাং thank you so much সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আবারও সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা দিয়ে শেষ করছি আজকে আমাদের live.
হুম।
Thank you all, love you all, bye bye.